বছরের শেষ নাগাদ রাশিয়াকে রুখে দিতে পশ্চিমাদের সহযোগিতা চাইলেন জেলেনস্কি। ইউক্রেনে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে যুক্তরাষ্ট্র। আর জানিয়ে দেব, Bangladesh এ বড় বিনিয়োগ করতে চায় সৌদি আরব। সৌদি যুবরাজের সঙ্গে বৈঠকের পর ইরান সফরে ইরাকের প্রধানমন্ত্রী। এবং সবশেষ জানিয়ে দেব, মাইকোলাইভে রুশ হামলায় 40 ইউক্রেনীয় সেনা নিহত দাবি মস্কোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। বছরের শেষ নাগাদ রাশিয়াকে রুখে দিতে পশ্চিমাদের সহযোগিতা চাইলেন জেলেনস্কি। শীতকাল শুরুর আগেই রুশ বাহিনীকে রুখে দিতে চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ লক্ষ্যে উন্নত দেশগুলোর জোট G7 এর নেতাদের কাছে প্রয়োজনীয় সামরিক সহায়তা চেয়েছেন তিনি। খবর বিবিসির। স্থানীয় সময় আজ সোমবার জার্মানিতে G7 এর সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন জেলেনস্কি। সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘি উপস্থিত ছিলেন। সম্মেলনে জেলেনস্কি বলেন, শীতকাল ইউক্রেনের সেনাদের জন্য যুদ্ধ পরিস্থিতি আরও জটিল করে তুলবে। চলতি বছর শেষ হওয়ার আগেই যুদ্ধ শেষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে G7 দেশগুলোর নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট রাশিয়ার উপর চাপ না কমাতে এবং শাস্তিমূলক ব্যবস্থা জোরদার করতে জোটের নেতাদের কাছে আর্জি জানান। একই সঙ্গে রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ভারী অস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম পাঠাতে আগের আহ্বানই নতুন করে তুলে ধরেন। জবাবে G7 এর সদস্য দেশ জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চাপ বাড়াবে জোটটি। জেলেনস্কির বক্তব্যের পর একটি যৌথ বিবৃতি দিয়েছেন G7 জোটের নেতারা। সেখানে ইউক্রেনের প্রতি সহায়তা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, যতদিন দরকার হয় আমরা ইউক্রেনের পাশে থাকব এবং অর্থনৈতিক, মানবিক, সামরিক ও কূটনৈতিক সহায়তা চালিয়ে যাব। এদিকে G7 সম্মেলনে বক্তব্য দেওয়ার সময়ের একটি ছবি বার্তা আদান প্রদান অ্যাপ টেলিগ্রামে শেয়ার করেন জেলেনস্কি। সেখানে ইউক্রেনের সমর্থনের জন্য জোটের নেতাদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। ইউক্রেনে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে এবার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র।
রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে সামরিক সহায়তার অংশ হিসেবে দেশটিকে এই প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে যাচ্ছে বাইডেন প্রশাসন। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম the hill. সোমবার জার্মানিতে শিল্পোন্নত দেশগুলোর জোট G7 শীর্ষ সম্মেলনের সাইডলাইনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ নিয়ে কথা বলেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। তিনি জানান, ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র একটি প্যাকেজ চূড়ান্ত করেছে। এতে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও অন্তর্ভুক্ত থাকবে। বিষয়টি নিয়ে অবশ্য এখনই বিস্তারিত জানাতে রাজি হননি জ্যাক সুলিভান। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, বাইডেন প্রশাসন ইউক্রেনকে একটি Norwegian advance surface to air missile system পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এর আগে গত সপ্তাহে ইউক্রেনে পৌঁছায় যুক্তরাষ্ট্রের দেওয়া high mobility artillery rocket systems 23 June এগুলো দেশটিতে পৌঁছায় বলে নিশ্চিত করেন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভ। এই শক্তিশালী দূরপাল্লার রকেট ব্যবস্থা দিয়ে যুদ্ধের গতিপথ পাল্টে দেওয়ার প্রত্যাশা করছে কিয়েভ। এর মধ্যেই ইউক্রেনে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর প্রস্তুতির কথা জানালেন জ্যাক সুলিভান। Bangladesh এ বড় বিনিয়োগ করতে চায় সৌদি আরব। Bangladesh এ বড় আকারে বিনিয়োগে আগ্রহী সৌদি আরব সরকার। এজন্য চিটাগং ও জেদ্দার মধ্যে সরাসরি জাহাজ চলাচলের উপর জোর দিচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি। সোমবার পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলমের সঙ্গে এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করেন সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলাম। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পদ্মা ব্রিজের সফল সমাপ্তির জন্য bangladesh সরকারকে ধন্যবাদ জানিয়ে সৌদি রাষ্ট্রদূত জানান, দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, সংস্কৃতি, শিক্ষা ও পর্যটন খাতে আরও সম্পর্ক বাড়াতে সৌদি আরব আগ্রহী। দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কে সন্তোষ প্রকাশ করে পররাষ্ট্র প্রতিমন্ত্রী হজযাত্রীদের ঢাকা বিমানবন্দরে পাক ভ্রমণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। সৌদি যুবরাজের সঙ্গে বৈঠকের পর ইরান সফরে ইরাকের প্রধানমন্ত্রী। ইরাকের প্রধানমন্ত্রী মোস্তফা আল খাদিমি তেহরানে পৌঁছেছেন। ইরানের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। রবিবার ইরান পৌঁছানোর আগে সৌদি আরবের সংক্ষিপ্ত সফর করেছেন ইরাকের প্রধানমন্ত্রী। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন এবং অন্যদের সঙ্গে ইরাকের প্রধানমন্ত্রী আল খাদিমি তেহরানের সাদাবাদ প্রাসাদে পৌঁছালে আনুষ্ঠানিকভাবে তাদের স্বাগত জানান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এর আগে শনিবার রাতে সৌদি আরবের জেদ্দায় সংক্ষিপ্ত সফর করেন ইরাকের প্রধানমন্ত্রী। সেখানে তাকে ব্যক্তিগতভাবে স্বাগত জানান সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আল খাদিমির কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতাকে সমর্থন ও শক্তিশালী করতে অবদান রাখার মতো স্থিতিশীল ও গঠনমূলক সংলাপ এগিয়ে নেওয়ার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন ইরাকের প্রধানমন্ত্রী এবং সৌদি যুবরাজ। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী তেহরান ও রিয়াদের মধ্যে দূরত্ব কমাতে আগেই আলোচনা উদ্যোগ নিয়েছে ইরাকের প্রধানমন্ত্রী। ইয়েমেনের গৃহযুদ্ধে পরস্পরের বিরুদ্ধে গত 7 বছর ধরে লড়াই করা ইরান এবং সৌদি আরবের মধ্যে দূরত্ব অবসানে নেওয়া সেই উদ্যোগের সঙ্গে সমন্বয় রেখে সাম্প্রতিক সফর করেছেন ইরাকের প্রধানমন্ত্রী। তেহরানে বৈঠকের পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও ইরাকের প্রধানমন্ত্রী আল খাদেমি এক সংবাদ সম্মেলনে নির্দিষ্ট করে সৌদি আরবের নাম উল্লেখ না করেই বলেন, তারা এ অঞ্চলে সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন। আল খাদেমির পাশে দাঁড়িয়ে ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে ইব্রাহিম রাইসি বলেন, জয়নাবাদী শাসকের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা এবং বিদেশিদের উপস্থিতি এ অঞ্চলের জন্য মঙ্গলজনক নয়, আর এতে কোনো সমস্যার সমাধান হবে না। উভয় নেতাই স্বীকার করেন, ইয়েমেনে যুদ্ধ অব্যাহত রাখার সামনে এগিয়ে যাওয়ার রাস্তা নয় বলে সম্মত হয়েছেন তারা। এছাড়া আলোচনার মাধ্যমে মানবিক সংকট তৈরি করা যুদ্ধের অবসান ঘটতে পারে বলেও সম্মত হন দুই নেতা। তারা ইয়েমেনে জাতিসংঘ নেতৃত্বাধীন আলোচনায় যুদ্ধবিরতির জন্য তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেন। সূত্র আল জাজিরা। মাইকোলাইভে রুশ হামলায় 40 ইউক্রেনীয় সেনা নিহত বলছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের দক্ষিণ পূর্ব মাইকোলাইভে রাশিয়ান হামলায় 40 জনের বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলছে, রোববার বিসুনস্কো গ্রামের কাছে ইউক্রেনের সামরিক সরঞ্জামও ধ্বংস করে দিয়েছে রাশিয়ান সেনারা। বিভিন্ন এলাকায় সর্বমোট 24টি সেনা কমান্ড পোস্ট ধ্বংস করা হয়। সোমবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দেওয়া লাইভ আপডেটে এই তথ্য জানানো হয়। তবে সংবাদ মাধ্যমটি মস্কোর এই দাবিগুলো স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি বলেও জানিয়েছে। এছাড়া রোববার কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর বিষয়টিও নিশ্চিত করেছে মস্কো। তবে আবাসিক ভবনে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করে মস্কো বলছে, ওই হামলার লক্ষ্য ছিল আর্টেম অস্ত্র কারখানা।